দেশকে ভালোবাসলে, দেশের কে সম্মান দিলে নিশ্চয়ই আমরা অসম্মানিত হই না। ভুলটাকে ভুল বলে স্বীকার করে নিলে এবং সেই স্বীকারটা যদি আমি প্রপারভাবে ক্ষমা চাই, সেটাও কিন্তু ভুল না। আর আমাদের দেশ, আমাদের মতো যে কোনো একজনের কোনো রকম অসম্মানের ধার ধারে একশো চল্লিশ কোটি ভারতীয় যেখানে আছে সেখানে একজন লোক সম্মান করুক আর না করুক, তা থেকে ভারত মার কিছু যায় আসে? আমার তো মনে হয় না। কী নিয়ে বলছি বুঝে পেরে বুঝতেই পেরেছ। তো ভিডিওটা দেখো, like, share, subscribe এবং সঙ্গে থেকো এবং স্কিপ করো না। ভালো লাগা থেকেই ভালোবাসা আসে। তোমরা দেখতে দেখতে আমাকে ভালো লেগে যাবে। ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব আর অল বাটনটা দাবিয়ে দাও, নোটিফিকেশন পেলে দৌড়ে চলে আসো দেখতে। Love you. আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে। হ্যাঁ, ও আমার দেশের মাঠে তোমার পরে ঠেকাই মাথা। তারপর আজকে চলে এসেছে আমাদের প্রদীপ, একটা বড় ব্লগারের sorry ভিডিও, মানে ক্ষমা প্রার্থনা। হুম, ক্ষমাটা ক্যাজুয়ালি, মানে ভুল হয়ে গেছে। বাচ্চাটাকে এরকম পটি করাতে করাতে খারাপ কিছু করেনি, ও কিছু খারাপ করেনি, ওর যেটা লাইফস্টাইল সেটাই দেখাচ্ছিল। বাচ্চাটা একটা বাচ্চা, নর্মাল বাচ্চা, বাচ্চারা এরকম যে কোনো কবিতা যে কোনো গান যখন শেখে ওরা রিপিট করে, এটা কখনোই অন্যায় না। হুম, এটা করে, তারা হয়তো বোঝে না, তো সেটা সোশ্যাল মিডিয়াতে দেখানোটা অন্যায়। ঠিক আছে প্রদীপ, আমরা প্রত্যেকটা মানুষ স্নান করি, প্রত্যেকটা মানুষ আমরা স্নানটা স্নানটাও ডেলি লাইফস্টাইলের মধ্যে পড়ে, স্নানটা দেখাই, পুরুষরাও স্নান দেখায়, ভালো পুরুষ ভদ্রলোক পুরুষরা, তুমি দেখা দেখাও, লাইফস্টাইলের মধ্যে পড়ে এভরিডে। ঠিক তোমার বাচ্চার কিন্তু পটি করা দেখাননি, তুমি ওয়াশরুমের বাইরের থেকে তাকে জনগণমন শেখাচ্ছ। তুমি তখন তাকে বলতে পারতে, বাবা বেরিয়ে আসো, তারপর আমরা বাপ বেটা করবো। যদি গানটা তুমি থামিয়ে দিতে, তুমি উল্টো ওকে শেখাচ্ছ চলদিত রঙ্গ, হুম, উচ্ছল চলদিত রঙ্গ, সেখানে তুমি বলতে পারতে। আজকে তোমার বাচ্চাটা যদি শৌচু না করে ঠাকুর ঘরে ঢুকে পড়ে, বাচ্চা শিশু, সে তো ঠাকুর, তখন বলবে না এরা কি করছিস তুই, ঠাকুর কেন ঢুকছিস, শৌচু করিস নাই তো ভগবান পাপ দেবে, বলবে না? বলবে না?
টেনে নিয়ে আসবে না হাত ধরে, চল সহ্য কর তারপরে ঠাকুর ঘরে যাবি। বা নিজে তুমি বজরং বলির ভক্ত, বজরং, তুমি একটা এই জায়গাটা আবার হিন্দু চয়ন করো, কুছ ভুল কুছ গলত হয়ে গেলে, হ্যাঁ, তো বজরং বলি যখন তুমি পুজো করো তুমি নাহা ধোকরই যাও, তুমি হিন্দি বলো তাই একটু আজকাল তুমি হিন্দি বলো, নাহা ধোকর মানে স্নান টান করেই যাও, নাকি বাসি কাপড় পরে যে কাপড়টা পরে ঘুম থেকে ওঠো, যে কাপড়টা পরে তুমি টয়লেট টয়লেট যাও সেটাই পরে চলে যাও পুজো দিতে? জীবনে চলার কিছু নর্মস থাকে। তুমি ভুল করোনি, একটু খালি ভারত মাতার অসম্মান হয়ে যায়, হয়ে গেছে, বা ভারত মাতাকে অসম্মান করা হয়েছে। শোনো, তোমার সম্মান অসম্মানের ধার ভারত মা মানে ধারে না। তোমার ব্যক্তিগত পরিচয় হবে, তোমার ব্যক্তিগত রুচিবোধ থাকা উচিত। কালকে যেটা হয়ে গেছে আমি সত্যি কথা ভাবে দুঃখিত, এইভাবে না, এইভাবে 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 না, হুম, আমি সত্যিকারের দুঃখিত যে বাচ্চাটা করাতে করাতে আমি এটা ভুল করেছি। এইভাবে দেশ আমাদের সবার প্রিয়, মানে প্রিয় জায়গা, এবং দেশের সম্মান আমাদের সম্মান, এইভাবে বলতে লাগে, এইভাবে যে কোনো জিনিস বলতে লাগে। হ্যাঁ, সবাইকে অসম্মান করতে করতে দেশটাকেও একটা টেকেন ফর গ্র্যান্টেড। দেশও তো দিনের শেষে মহিলা, তাই না? দেশও তো মহিলা, তাই বোধহয় গায়ে লাগেনি, তাই না? আমাদের ভারত মা বলি, দিদা মাসি বোন বউ সবই তো বদনাম, কি পালিত দিদি সবই বদনামের খাতায়। তাহলে দেশও তো মা, তাই কি তার সম্মানটা তুমি ক্ষমা চেয়েছো, সেই চাওয়াটার মাঝেও কোনো ভিতর থেকে কিছু আসেনি। এটা শিক্ষা। আজকে তুমি তো বাচ্চাটাকে শিক্ষাটা ভুল দিচ্ছ। বাচ্চাটা তো একটা নাড়ু গোপাল সোনা বাবা, ওর তো কোনো দোষ নেই, দোষ তো তোমার। এবং যেখানে তুমি সাত দিন আগে সেম ভুল করেছো, সেম ঝুলায় ঝুলিয়ে জাতীয় সঙ্গীত গাইয়েছো, তখনও পাবলিক বলেছে ঝুলা ঝুলতে ঝুলতে করে না, তারপরও তুমি পটিতে বসে করালে। হ্যাঁ, তুমি ট্রিম করে দিয়েছো, তুমি ব্লগটা আবার এডিট করে ছেড়েছো, ঠিক আছে, এটা তুমি করেছো, এটা তুমি করেছো, এটা অস্বীকার জায়গা নেই। কিন্তু ক্ষমা চাওয়াটা যেভাবে চাইলে সেটা একটু অবাক লাগলো। ভুল হয়েছে, ডেইলি লাইফস্টাইল দেখাই, তাই যা করে তাই দেখাই। ডেইলি লাইফস্টাইলে কিন্তু স্নানও স্নানটাও থাকে, হুম, মহিলাদের স্নান থাকে, পুরুষদের স্নানও থাকে, দেখাতে পারবে, দেখাতে পারবে। বা ওয়াশরুমের পটিটা যখন সেটা বসে পটি করছিল দেখাতে পারবে, ওটা দেখে দেখালে না কেন? দেখানো যায় না, ওয়াইটি রুলস আছে, তাই না? দেখানো যায় না, সিভিক সেন্স। ঠিক তেমনি দেশের জন্য আমাদের থাকে একটা ভেতর থেকে প্যাট্রিয়টিজম ফিলিং, ওটা শেখাতে লাগে বাচ্চাদের। বাচ্চা জন্ম থেকে শিখে আসে না, বাচ্চা শিখে আসে না। বাচ্চাকে যেভাবে ওই যে বললাম ঠাকুর ঘরে সময় বলবে না না করো না, না না যেও না, ওইদিকে যেও না, ওটা করো না, তখন বলবে। তাহলে এখানে কেন বললে না? বাবা তুমি গাইছো ঠিক আছে, আমরা পরে গাইবো, বা তুমি এখানে তুলতেই না ভিডিওটা, ভিডিওটা তুমি এখানে করতেই না।
<laughs> আসল কথা অনেক বড় হয়ে গেছে তো। তারপর কি বললে, কেউ কেউ তোমাকে কোর্ট কেসে যায় না, কে তোমাকে কেসের ভয় দেখিয়েছে বা কে তোমাকে কোতোয়ালির ভয় দেখিয়েছে আমি জানি না, সেটা জানতে চাইও না। কোর্ট কেসের ভয় আর কোতোয়ালির ভয় দেখে কি দেশের প্রতি ভালোবাসা আসে? কোর্ট কেসের ভয় দেখিয়ে কি আর মা বাবার প্রতি ভালোবাসা আসে? কত সন্তান মা বাবাকে খাবার দেয় না, ভরণ পোষণ দেয় না, তো এদের মা বাবারা আজকাল কোর্ট কেসে যায়, তো এরা কি মা বাবাকে ভালোবাসতে পারে? কোর্ট কেস দিয়ে সব কিছু হয় না। কোর্ট কেস দিয়ে ওই মিউচুয়াল ডিভোর্সটা হয়, কোর্ট কেস দিয়ে ওই ডিভোর্সটাকে বেচা যায়, এর বেশি কিছুই হয় না, ঠিক আছে? তো কোর্ট কেস তোমাকে কে দেখিয়েছে দেশ দেশ মাতৃকা বন্ধন নিয়ে আমি জানি না। তোমার সন্তান যে তোমার উপর তোমার ডিউটি, যাকে মানুষ করাটাই তোমার একমাত্র লক্ষ্য, যার জন্য তুমি দুটো চ্যানেল রেখে দিয়েছো, কারণ তোমার টাকার দরকার তাকে মানুষ করার জন্য। হ্যাঁ, তো বারবার অনেকবার বলেছো তোমার জীবনের একটাই লক্ষ্য, বিয়ে শাদী প্রেম কিছুই লক্ষ্য না, তোমার লক্ষ্য তোমার সন্তানকে বড় করা। সেই সন্তানকে ভুল পথে চালিত করছো তুমি বাবা হয়ে, সেখানে লোকের প্রশ্ন ছিল। হুম, তুমি ভুল পথে গেছো না শুধরানোর পথে সেটা আলাদা কথা, বাচ্চাটাকে তুমি ভুল শেখাচ্ছ, বাচ্চাটা এতটা ব্রিলিয়ান্ট, সে তার ক্যাচিং পাওয়ার মারাত্মক বেশি, তাকে ভুল শেখানোটা পাবলিকরা হয়তো মেনে নিতে পারেননি। কিন্তু এইভাবে এইভাবে করে ওই দেশ মাকে না বললেও পারতে। তোমার সম্মান অসম্মানের, দেশের সম্মান অসম্মানের কিছু যায় আসে না, ঠিক আছে? দেশ যেখানে মেরা ভারত মহান, তো মেরা ভারত মহানই রহেগা। আচ্ছা, এবার আসছি তোমার ডিভোর্স নিয়ে কথা। ডিভোর্স সেদিন Chopa বলেছে যে মিউচুয়াল ডিভোর্স, তো তুমিও বলেছো তুমিও ডিভোর্সটা দিয়ে দেবে, তোমারও কোনো আপত্তি নেই, কারণ ডিভোর্স দিয়ে ফুর্তি Chopa করবে। হুম, ডিভোর্স দেওয়ার পর ফুর্তিটাকে Chopa একাই করবে? মানে ডিভোর্স দেওয়ার পর আমরা কিন্তু চোপাকেই দেখতে পাবো স্মৃতির সিঁদুর অন্যের সংসার আলো করে ঘুরে বেড়াচ্ছে, নাকি তোমার বাড়ি তো প্যাঁ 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 দেখবো, নাকি তোমাকে আমরা ওই এই ব্রহ্মচর্য পালিত করতে দেখবো? সেটা বিষয় আমিও চাই তাড়াতাড়ি ডিভোর্সটা হয়ে যাক। তারপর Chopa যেভাবে লোকের চোখে এখনও পট্টি পরে রেখেছে, ওর জীবনে কেউ নাই, কিছু নাই, কিছু নাই, কেউ নাই, এরকম একটা ভাব ওর ভিউয়ার্সদের মধ্যে আছে, সেটা দেখতে চাই। হ্যাঁ, তাহলে Chopa এইভাবে ফ্ল্যাট টেট নিয়েও দেখাতে পারবে আমাদেরকে। আর তোমার কথা দেখতে চাই, তোমার জীবনে কেউ আছে না নাই, হ্যাঁ, তুমি একা না দোকা, হ্যাঁ, you are single, want to be mingle, দেখতে চাই যে কোনটা। ডিভোর্সটা সবচেয়ে বড় কথা। এই যে কিছু কিছু controvarsy ক্রিয়েটাররা যারা কিনা শুধুমাত্র তোমার চ্যানেলটা নিয়েই ভিডিও করে যারা দাঁড়িয়ে আছে, বা যে মানুষরা তোমার চ্যানেল ছাড়া কোনো কথা জীবনে কিছু বলতে পারছে না, বা ভিউয়ার্সরাও কোনো ইন্টারেস্ট না, শুধুমাত্র তোমার ভিডিওতেই ইন্টারেস্ট, হ্যাঁ, তো তোমাদের কেচ্ছা যখন খতম হয়ে যাবে, যখন তোমাদের ডিভোর্স হয়ে যাবে, যখন তোমাদের মোটামুটি বাচ্চার ব্যাপারটা একটা পজিশনে চলে আসবে, তখন এরা কি নিয়ে কন্টেন্ট করে, সেটা দেখার আমারও খুব ইচ্ছা, এরা কি নিয়ে চলে এবং ওদের চ্যানেলটা কি অবস্থায় থাকে বা পাবলিক কতটা ইন্টারেস্ট হয় ওদের দেখার জন্য। হুম, কারণ ওদের কাছে কোনো কোনো অন্য কোনো কন্টেন্ট নেই, কোনো কথা নেই। আমরা ভিডিও অনেক করি, কারণ ভিউজ নাই, টাকা লাগে, অবশ্যই টাকার জন্য ভিডিও করি। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু প্রচুর কন্টেন্ট নিয়ে ভাবি, ব্রেনটাকে শুধুমাত্র Chopa প্রদীপ Chopa প্রদীপ করি না, করি না। Chopa প্রদীপ ছাড়া অন্যদেরকে নিয়েও আমরা দেখা সাক্ষাৎটা করি। সেখানে যারা কিছুই করে না তোমার চ্যানেল, তারা তোমাদের এই ডিভোর্সটা হয়ে গেলে পরে, বাচ্চার কাস্টাডিটা হয়ে গেলে পরে তখন তো কিছু বলতে পারবে না। তখন নাকি হ্যাঁ তোমাদের ওই ভুল ভাল টুকটাক ওই বিয়ে ফিয়ে হলে পরে ওটাও বেশি দিন চলবে না, কারণ তখন ভিউয়ার্সরাই আমাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। এখন ভিউয়ার্সরা গোপন সূত্রের খবর, গোপন তথ্য, গোপন রহস্য শোনার জন্য আসে। যখন সেই গোপন কথাটি রবে না গোপনে উঠিল ফুটিয়া হয়ে যাবে, তখন আর কেউ দেখবে না। সেখানে দাঁড়িয়ে আমিও দেখতে চাই যে ডিভোর্সের পর তোমার লাইফটা কি শুধুমাত্র সোনা বাবার দিকেই থাকবে, নাকি অন্য কোনো দিকও একটুখানি প্যার হুয়া ছুপকে সে দেখতে চাই, না শুধুমাত্র সোনা বাবা সোনা বাবা সোনা বাবা সোনা বাবা করেই দিন কাটাবে। হ্যাঁ, রইল তোমার মার সোনার গয়না। আয় Chopa, আয় Chopa, তোর না কিছু লাগে না, টাকা না, পয়সা না, সন্তানও না, কিছুই লাগে না, তাহলে গয়নাগুলো দিয়ে দে। যা রোজগার তুমি করছো তুমি দিয়ে দিতে পারো, লাগবে না যখন লাগবে তুমি তুমি ওই প্রদীপের মার গয়না কেন আনতে গেলে, তুমি তোমার দেওয়া গয়নাগুলি, বাবার দেওয়া গয়নাগুলি আনতে পারো, কিন্তু প্রদীপের মার গয়না আনার কোনো অধিকার তোমার নেই। তো সেখানে তো অনেক কপালের ভাগ্য যে প্রদীপ তোমার এখানে চুরির কেসে দেয়নি। হ্যাঁ, সেখানে তুমি যখন ডিভোর্স তোমার লাগে, দেখো Chopa এপার ওপার ঝুলিয়ে রাখার থেকে ওই কয়টা গয়না দিয়ে সেটা যদি তুমি একটু শান্তি পাও, হুম, যে হ্যাঁ এখন আমি যা করব খুললাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ম্যানেজারই থাকুক আর জেনারেল ম্যানেজার থাকুক, তাকে দেখাতে পারবে ক্যামেরার সামনে, পারবে ঘুরতে ওপেনলি, তাহলে গয়নাটা দিয়ে দাও। এমন কিছু গয়না তো নেই, কয়েকটা কানের, কয়েকটা বোধহয় শাখা বাঁধানো, একটা দুটো বোধহয় চুরি চুরি বোধহয় এরকমই হবে, বেশি কিছু গয়না তো হবে না। হার্ডলি কত হবে, তিন চার লাখ টাকা বা সাত লাখ পাঁচ লাখ যাই হোক, সেটা তুমি দিয়ে দিতে পারো, আর দেওয়াটাই উচিত। না দিলে তোমার এগেনস্টে প্রদীপ কোনো কেস মিস করতেই পারে। এটা আমি প্রদীপকে আগেও বলেছিলাম, গয়না চুরির কেস তুমি কেন দিলে না? গয়না যখন চুরি করে নিয়ে গেছো দিয়ে দাও। চুরির তকমা লাগিয়ে এই কয়েক টাকার জন্য জীবনে একটা তকমা লাগালে, পরকীয়া লিপ্ত নারী বা সন্তান ছেড়ে ঘরের বাইরে গেলে, আর সেই কয়েকটা গয়না নিয়ে আর কি করবে? টাকা পয়সা তো কিছু নিতে আনতে পারোনি, সব তো দিয়ে আসতে হচ্ছে, ড্রেস ব্যাগ সবই দিয়ে আসতে হচ্ছে। তাহলে বলে কয়টা গয়না, এখন সোনার বড়ি কত টাকা করে? হ্যাঁ সোনার বড়ি অনেক টাকা, আমিও জানি অনেক টাকা, তাতে কি আছে? অ্যাটলিস্ট যদি তুমি কিছু নেওনি বলতে পারো, তাহলে তুমি তখন ওটা বলতে পারো যে আমি তো গয়নাটাও আনিনি। হ্যাঁ, এখন তুমি যদি বলো যে না আমি কোনো গয়না আনিনি, সেটা তুমি প্রুফ দেবে ওর মার কি গয়না ছিল, কি এনেছো কি না এনেছো। হতে পারে যখন তুমি উঠাচ্ছিলে একটা বক্সের মধ্যেই তোমার দুজনের শাশুড়ি বউয়ের গয়না ছিল, তোমার গয়নার সাথে তোমার মার গয়নাগুলি চলে এসেছে, মানে শাশুড়ি মার, তো তুমি তোমার গয়না ঠিকই তো বলেছো, একটা কাঁথাও রাখেনি, এক কলসি মলসি যা ছিল সব নিয়েছে। তুমি বলবে না আমার কিছু ভালো ভালো শাড়ি নাই, সেটা তো তুমি আনতে প্রুফ করে দেখাতে পারো কোন কোন শাড়ি বা কী শাড়ি। তোমার যেহেতু পুরো ঘর খুলে দেওয়া হয়েছিল, তুমি খুঁজে বার করতে কোথায় কোনটা কী শাড়ি। এবার একটা কথাই বলবো, গয়নাগুলি রেখো না। যখন শরীর থেকে সমস্ত দাগ মিটিয়ে ফেলতে চাইছো, যখন দুজনের ডিভোর্সটা চাইছো, তাহলে সেখানে এই কটা গয়না পাঁচ লাখ সাত লাখ আট লাখ টাকার যদি হয়েও থাকে, ওটা তুমি আজকে না হোক এক বছর দু বছরে কামাতে পারবে। বরং গয়না চোর তকমাটা লাগিয়ে সারা জীবন বাঁচার থেকে, হ্যাঁ, ডিভোর্সটা আটকে তোমার তুমি মুক্ত বিহঙ্গ ফ্রি বার্ড হতে অনেক বেশি ইম্পর্টেন্ট। ওই কয়টা গয়না দিয়ে তুমি যদি একদম পাখি হয়ে উঠতে পারো নীল আকাশে, তাহলে কি আপত্তি আছে? রোজ দিন কাটা ছেঁড়া কাটা ছেঁড়া, ডাইনে গেলে বায়ে গেলে ডাইনে গেলে বায়ে গেলে, কিছুই না। ডিভোর্স হয়ে গেলে পরে তুমি যে কোনো লোকের সঙ্গে দাঁতলা ঠোঁট মোটা বা দুবলা পাতলা যে কোনো কিছু থাকতে পারবে, তোমাকে কেউ কিছু বলতে পারবে না। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আর তখন ইউ আমরা যারা controvarsy তোমাকে নিয়ে আমরা তো ভিডিও করতে ইন্টারেস্ট পাবো না, তোমারও তখন ভিউজ আরও পড়বে, কিন্তু তার থেকেও ভালো চোরের তকমাটা না না লাগুক, পরকীয়া তকমা তো লেগেই গেছে, এটা তো সরতে সরাতে পারবে না। কিন্তু চোর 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 চোর, পুলিশওয়ালির বেটি চোর, পুলিশওয়ালির বেটি চোর, এইরকম একটা তকমা নিয়ে চলার থেকে অনেক ভালো ওই গয়না দিয়ে দাও। তুমি এখন অনেক ইমিটেশনের বিজনেস করছো, সোনা দানা আজকাল লোক লকারই রাখে, হ্যাঁ, ওই দুই পয়সা তুমি কামাতে পারবে, ওই ব্যান্ড প্রমোশন করে নাও। পুরো দু হাজার পঁচিশে যদি পুরোটা বছর ব্যান্ড প্রমোশন করতে পারো, ব্যান্ড বলছি আমিও মাথা খারাপ হয়ে গেছে, ব্র্যান্ড প্রমোশন কথা বলতে একসাথে না লেগে যায়, ব্র্যান্ড প্রমোশন করে ওই পাঁচ সাত লাখ টাকা তুমি রোজগার করতে পারবে নিজের টাকায়, নিজের যোগ্যতায়। কেন শ্বশুর চোর? কারণ একটা সত্যি কথাই তো, তোমার শাশুড়ি মা অনেক কষ্ট করে নাকি গয়নাগুলি করেছেন, তাছাড়া ওনার বাবার দেওয়া কিছু গয়না আছে, স্মৃতি তো স্মৃতি, উনি কষ্ট করে করুক, আনন্দ করে করুক, সুখে থেকে করুক, কিছু ওনার জিনিস তুমি আনবে কেন? মানুষের ঘর থেকে একটা রুমালও তুমি কেন চুরি করবে? আমার তো এটা সোনা দানা তো দূর কি বাত, একটা রুমালও তুমি কেন চুরি করবে? ওখানে তোমার কোনো অধিকার নেই, তোমার শাশুড়ির কোনো জিনিসের প্রতি তোমার কোনো অধিকার নেই, তোমার হাজব্যান্ডের কোনো জিনিসের প্রতি যখন তোমার অধিকার নেই বা অধিকার পাওনি, তখন তুমি শাশুড়ির দেওয়া বা শাশুড়ির মানে রোজগার করে শাশুড়ি যে গয়নাগুলি বানিয়েছেন সেটা তুমি কোন আক্কলে রেখেছো? সবগুলি ফেরত দিয়ে দাও, সব ফেরত দিয়ে দাও। কারণ আমার মনে হয় যত তাড়াতাড়ি ডিভোর্সটা হবে, তত তাড়াতাড়ি ক্যাচাল বন্ধ হবে, তত তাড়াতাড়ি আমরা ঠিক বাঁচতে পারবো। আমরা controvarsy ক্রিয়েটার, আমরা দেখো ওই পিঙ্কিকে নিয়ে কি ভিডিও করতাম, করি না তো চলছে না, পিঙ্কির চলছে তেমন চলছে না, আমাদের ঠিকই চলছে, যেমন ছিল তেমনই চলছে। হ্যাঁ, তো সেখানে যাকে নিয়ে ভিডিও করি সে ভাবে বা আমরা নাই তো তোমরা নাই। আরে ভাই, আমরা ঠিক চালাতে পারবো, কোনো অসুবিধা নেই। আমাদের তো আর একটা কন্টেন্ট না, আমাদের চলবে। আমরা কষ্ট করে কন্টেন্ট দেখবো, খুঁজবো, বলবো, কিন্তু পারবো বলতে। বাংলা না হলে হিন্দি বলবো content, Hindi content, Hindi content না থাকলে কবিতা বলবো, কবিতা না বললে মোটিভেশনাল ভিডিও করবো, মোটিভ কিছু না কিছু করবো, নাহলে তখন ব্লগিং করবো, ছোটো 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 ব্লগিং করবো, ছোটো শর্টস দেবো। থেমে থাকবে না, থেমে থাকবে না। অনেকগুলি সাইডে নিজেকে আমরা ইয়ে করতে পারি। একটা কথাই বলবো, শুধু শুধু এতগুলি ধাব্বা নিয়ে জীবনে বাঁচা যায় না। আর ও যখন এতবার করে বলছে যে গয়না চুরি, গয়না চুরি, গয়না চুরি করছে, নিশ্চয়ই এটা এটার পেছনে কোনো তো পয়েন্ট আছে। তাই বলবো গয়নাটা দিয়ে দাও। আর প্রদীপ, নেক্সট টাইম থেকে দেশকে নিয়ে কিছু বলার আগে একটু ভাববে, একটু ভাববে। তুমি দেশকে ভালোবাসো কি না জানি না, বা জানতে চাইও না। তোমার ছোট্ট শিশুটা, সে যেন প্রপার শিক্ষাটা পায়, তার শিক্ষাটা যেন ভুল না হয়, সে যেন জানতে পারে, তাকে যেন কোনোদিন এমন নয় সে বড় হয়ে ক্লাস সিক্স সেভেন এইটে পড়লো, স্কুলে প্রেয়ার লাইন হচ্ছে, সে হাঁটে হেঁটে বেড়াচ্ছে, জনগণ চলছে, টিচারকে লাগালো এক কষিয়ে থাপ্পড়। হ্যাঁ, বহু সময় এরকম হয়, প্রেয়ার লাইনে জনগণ চলছে, বাচ্চা হাঁটছে, তখন সেই বাচ্চাকে কান ধরে দাঁড় করে রাখা হয় হয়তো, কারণ তাকে সে শিক্ষাটা পায়নি। আর কিছু কিছু আছে বাচ্চারা যারা শুনে না, তো সেখানে দাঁড়িয়ে তোমার বাচ্চা নিশ্চয়ই খুব ভালো, সে শুনবে। তাকে যে কোনো ব্যাপারে, not only জাতীয় সঙ্গীত বা কিছু, যে কোনো ব্যাপারে তাকে প্রপার শিক্ষাটা দেওয়ার চেষ্টা করো। বাচ্চাটা ভালো, ঠিক যেমন আমের বাউন্ডারিটা সে ক্রস করে না কালারে, ঠিক জীবনের বাউন্ডারিগুলিও যেন সে মেনে চলে, সেই শিক্ষাটা দাও। সেটা দেওয়ার জন্যই তো তুমি একলা বাবা, সিঙ্গেল ফাদার, বাপ মার দায়িত্ব, শ্রবণ কুমার, একদিকে বাবা একদিকে মা, বাচ্চা, অনেক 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 লোকের ভালোবাসা পেয়েছো। তোমার ভিউয়ার্সও তোমাকে পাগলের মতো ভালোবাসে। সেই ভালোবাসাটা ধরে রাখার দায়িত্বটাও কিন্তু তোমার, অন্য কারণ না। চলো ভাই, আর কি এটা বলবে বললে খুব খুশি খুশি ব্যাপার, কোনো একটা নিউজ পেয়েছো, হ্যান পেয়েছো, সে যত খারাপ থাকে তত তোমার খুশি হওয়া উচিত, তাই না? আর তার খারাপটা সেই তো হ্যান্ডেল করছে, সে কিন্তু ইউটিউবে সে কিছু বলছে না, তার টিমও কিছু বলছে না, সে কিন্তু স্পিকটি নট. কি করে বলবে মুখ আছে কি না? মুখ আছে কি নাই সেটা দেখা যায় রোজ দিন যখন ব্লগ দেয়, মুখ আছে কি নাই দেখা যায় যখন সে লাইভ করে, ঠিক আছে? সে যখন সে ব্র্যান্ড প্রমোশন করে যাচ্ছে একের পর এক, মুখ থাক আর না থাকুক, ঠিক আছে? তো তারকে কিন্তু কিছু বলতে লাগছে না, তার কোনো সালিশি সভা বসাতে হয় না, না সে করে না তার কোনো টিম করে, সে চালিয়ে যাচ্ছে আরামসে, নিজের কাজ করে যাচ্ছে। আলসি একটা করলে আরেকটা করে না, একটা করলে একটা করে না, সেটা আলাদা কথা, বা সে চালিয়ে যাচ্ছে। মিউচুয়াল ডিভোর্সটা নাও, তোমরাও রেহাই পাও, ভিউয়ার্সরাও রেহাই পাক, আমরাও রেহাই পাই যে যা বাবা মিউচুয়াল ডিভোর্স হয়েছে না, কন্টেন্ট তোমাকে নিয়ে করবো বা চোপাকে নিয়ে করবো, কন্টেন্ট is always, তখন তখন এইগুলি থাকবে না, না তখন জাস্ট আমরা ব্লগ দেখবো এমন করে এই এটা কি করেছিস, এমন করে দেখবো। কিন্তু এই যে কোর্ট কেস ব্যাপারে সেগুলি বলতে আমারও অ্যাটলিস্ট আমার তো ভালো লাগে না। ছোট্ট শিশুকে টানা ছেঁড়া, ছোট্ট শিশুর ফটো লাগিয়ে থামনেল লাগিয়ে ভিডিও ভালো লাগে না। এগুলি কখনো করিনি, করতে পারবো না। বাই একটা না দুটোতে থামনেল লাগিয়েছিলাম কিছু বোঝানোর জন্য, কিন্তু উইদিন হাফ অ্যান আওয়ার পর বাচ্চার থামনেল রাখিনি, জাস্ট বাচ্চাটা কি বলেছে এরকম দেখানোর জন্য লেগেছিলাম। বাচ্চা বিক্রির জিনিস নয়, বাচ্চার মুখ বিক্রির জিনিস নয়। বাই।